আসমা আপু,
ভাইয়া এই যে টুপি পরা
রাজহাঁস কি আপু, রাজহাঁসের মাংস সেল করবেন নাকি না?
ভাইয়া, এই মাংসই হচ্ছে গিয়ে 250 টাকা বলে বেশি, রাজহাঁস মাংস হচ্ছে তো আর একটু দাম বাইরে যাবো, তখন মানুষে কি বলবো, পরে আমারে দিব দৌড়ানি। সিরিয়াসলি আমারে তখন দৌড়ানি দিব। প্লেটগুলো দিলেন না ভাইয়া, হাত দিলেন না ভাইয়া। বাজার থেকে 750-800 টাকা দিয়ে হাঁস অবশ্যই কিনবেন, অ্যান্ড 5 পিস করে হচ্ছে গিয়ে কাউন্ট করবেন যে কত প্লেট হয়। এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে। ছবি তুলতে তো সমস্যা নাই, কিন্তু এর যুক্ত ভাইয়া এখনো বিয়ে শাদী করি নাই, বুঝছেন? ওই এই টুপি পরা ওনাদেরকে, ভদ্রলোকদেরকে দিও। আর পিছনে হচ্ছে গিয়ে আরো 3টা হাঁস খাবে, 6টা নিচে। ভাইয়া আজকে রসুন শেষ হয়ে গেছে ভাইয়া, রসুনের এত ডিমান্ড, সবাই ডাবল ডাবল চায়। এখন বলেন রসুনের যে দাম, পেঁয়াজের যে দাম, আমরা তো পাগল হয়ে যেতেছি। বর্তমানে বাজারের সব জিনিসের দাম বেশি।
রসুনের বদলে পেঁয়াজ দেওয়া যায় না?
ভাইয়া আপনার না দিচ্ছি,
এগুলো নিয়ে দাও।
নেন না।
পেঁয়াজ দেওয়া যায় না, রসুন চেঞ্জ করে।
না পেঁয়াজের দাম বেশি, রসুন তাও 90 টাকা করে কিনা যায়, পেঁয়াজ 120 টাকা করে কেজি।